তো বন্ধুরা কেমন আছো? আমরা সবাই যারা এখানে ফেসবুকে কাজ করতেছি, তো আসলে ভাবি কি না বসে আছি একটা পেজ খুলি, পেজ খুলে ব্যাস ইনকাম শুরু হয়ে যায়। আরে ভাই, ইনকাম করা কি এত সহজ নাকি? অনেক কষ্টের কাজ ইনকাম। আর তাছাড়া এই ভিডিও ভাইরাল হবে, ইনকাম হবে, তো তারপরও একঘেয়েমি লেগে যায় কাজ করতে করতে। অনেক সময় আমাদের একঘেয়েমি চলে আসে, ভালো লাগে না, যে ভিডিও বানাতেও ভালো লাগে না, কাজ করতেও মন চায় না, যে না না ভাইরাল হচ্ছি না, কোনো ভিউ হচ্ছে, কোনো কিছুই হচ্ছে না, একটা একঘেয়েমি চলে আসে। তারপরে এই যে পেজটার প্রতি কিন্তু মায়া লেগে যায়, যে যেহেতু পেজটা খুলছি অবশ্যই কাজ করি, একটা মায়া চলে আসে। তো সেই মায়ার ক্ষেত্রে কাজ করতে থাকি। তো ইনশাল্লাহ একদিন না একদিন সাকসেস হব। তারপরও লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে। যত কোয়ালিটিফুল ভিডিও তৈরি করব, যত অরিজিনাল ভিডিও আশা করি আপনারা পোস্ট করবেন, ততই কিন্তু ভিউজের পরিমাণটা বাড়বে। আর মূলত কথা রিচ এবং এঙ্গেজটা প্রচুর হতে হবে, তা না হলে কখনো ভিউটা আসে না। এটা বাস্তব প্রমাণ। আমি নিজে আমার প্রথম যখন রিচ এঙ্গেজড অনেক ছিল তখন ভালো ভিউজ আসতো, তখন ভাবতাম যে কি ব্যাপার ফলোয়ার কম ভিউজ ভালো হয়, যে অনেক ভিউজ হয়। আর এখন ফলোয়ার বেশি, তখন 500 ফলোয়ারেও 5000 ফলোয়ারে ভালো ভিউজ আসছে, আর এখন 14,000 ফলোয়ারে কোনো ভিউজ নেই। কেন? পরবর্তীতে বুঝতে পারলাম যে আমার রিচ এঙ্গেজ ডাউন, এক্ষেত্রে আমার কোনো ভিউজ নেই, এক্ষেত্রে আমার কাজেও মন বসতেছে না, এগোচ্ছে না, কোনো ভিউজ নেই। তো রিচ এঙ্গেজটা সবসময় গ্রিন রাখার চেষ্টা করবেন, সবসময় ধরে রাখতে চেষ্টা করবেন। আপনার রিচ এঙ্গেজ যত বেশি হবে আপনার পেজটা তত উন্নত হবে, আপনার ভিউজের পরিমাণগুলো বেড়ে যাবে। আর এবং আপনার ভিডিওর কোয়ালিটি যত ভালো আসবে, অডিয়েন্সের কাছে যত ভালোভাবে পৌঁছবে, ততই কিন্তু আপনার ভিউজটা বেশি আসবে। আর আপনার ভিডিওগুলো পোস্টগুলো যত নন ফলোয়ারের কাছে যাবে, নন ফলোয়ার ফলোয়ার নন ফলোয়ারের কাছে যত বেশি পার্সেন্টটা যাবে, তত কিন্তু আপনার ভিউজের পরিমাণটা বেড়ে যাবে। তো আশা করি যারা ক্লান্ত হয়ে গেছেন কাজ করতে করতে, আশা করি চেষ্টা চালিয়ে যান। একঘেয়েমি লাগে অনেক সময় কাজ করতে গেলে, যে না কোনো ভিউজ নেই, এই নেই। তো রিচ এবং অ্যাঙ্গেজটা সবসময় গ্রিন রাখার চেষ্টা করবেন এবং বাড়ানোর চেষ্টা করবেন, দেখবেন ভিউজ এমনিতেই চলে আসবে। আর মনের ভিতরে একটা আনন্দ আসে যখন একটা ভিডিও ছাড়ার পর যখন 100 পেলে চলে আসে, তখন কিন্তু ফেসবুকে একটা নোটিফিকেশন দিয়ে দেয় আমাদেরকে, তখন কিন্তু মনের ভিতরে একটা উৎসাহ চলে আসে, না এই যে নাইস জব দিছে, নাইস জব দিছে মানে ফেসবুক জানাচ্ছে এই ভিডিওটা আমার ফর ইউতে আছে বা ফর ইউতে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই নাইস জব যারা পাবেন মনে করবেন তাদের ভিডিওটা ফর ইউতে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করি রিচ এবং এঙ্গেজমেন্ট সবসময় ধরে রাখার চেষ্টা করবেন। আর রিচটা ধরবেন কিভাবে? প্রতিনিয়ত আপনি একই টাইমে ভিডিও পোস্ট করবেন, ভালো কোয়ালিটিফুল ভিডিও পোস্ট করবেন, যত পোস্ট করবেন তত রিচ হবে। আর এঙ্গেজ হবে যত আপনি সবার সাথে পরিচিত হবেন, কারো ভিডিও দেখে কমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনার এঙ্গেজ হবে, আপনার পরিচিত বাড়বে। এভাবে রিচ এঙ্গেজড ধরে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবং